বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন বছরে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থেকো। আর আমি আমার ব্লগ আমি আজ শুরু করব। তো এগুলো আমাদের ঘরের ফুল গাছ, তো ফুল গাছগুলো লাগিয়েছিলাম ছোট ছোট দুটো ডালিয়া গাছ, তারপরে চায়না গাঁদা, গাঁদা ফুল ও চন্দ্রমল্লিকা। তো তো দু হাজার পঁচিশ তোমাদের খুব ভালো কাটুক, আমি এইটুকু চাই। আর সবাই যেন ভালো থাকুক। দেখো এগুলো আমাদের ধনিয়া পাতা গাছ। তো শীতের কিছু গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে এটা হচ্ছে কি লাউয়ের গাছ। তো এটা আমার দেশি লাউয়ের গাছ, আর একটা দেশি লাউ হয়েছে, একটাই দেশি লাউ হয়েছে। আর এগুলো পুঁই শাক, তো পুঁই শাক সবাই জানে পুঁই শাকের। আর এখন পুঁই শাকের ডিমুটি, ডিমুটি খেতে খুব সুন্দর লাগে, চচ্চড়ি খেতে, মানে ডিমুটি দিয়ে একটা সবজি বানানো খুব সুন্দর লাগে। আর যদি এতে চিংড়ি পড়ে। আর এগুলো দেশি লাউয়ের গাছ। বন্ধুরা, নটা চোদ্দো বাজে, এখনও পর্যন্ত ঠান্ডা কমেনি। তো ঠান্ডার জন্য আমি এখনও রাস্তায় দাঁড়িয়ে আছি। আর গায়ে একটা চাদর দেখা পাচ্ছ। আর এই রাস্তায় প্রচুর রোদ পড়েছে। আর সেই সেই সঙ্গে আমি আমাদের ছোট্ট মুরগি বাচ্চাদেরও এখানে এনেছি। তো মুরগি বাচ্চাগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে প্রচণ্ড রোদ, কি সুন্দর রোদটা, কিন্তু শীতের রোদ গায়ে মাখতে খুব ভালো লাগছে। তো দেখো কত সুন্দর রোদটা এসে পড়েছে।
জানো
অর্ক দাদা? না, অর্ক দাদা কোথায় গেছে জানি। তোর এখন ঠান্ডা লেগেছে?
হুম
ঠান্ডা এখনো না? কোনো ছেলেরা গায়ে থেকে সোয়েটার ছাড়েনি। তো দেখো বাচ্চা বাচ্চা ছেলেরা কেমন আসছে।
আমার ছবি উঠছে।
কি করছি?
ও দাদা দাদা দাদা, আমার দাদার একটা ছবি তুলে দাও।
হুম, দাদা ছবি তুলে দেবো। মুরগির খাবার জল দিয়েছো? ছোট্ট ছোট্ট মুরগি বাচ্চা দেখো কত সুন্দর জল ঠাকাচ্ছে, জল জল খাচ্ছে। আর এই জলটা কিন্তু গরম জল দেওয়া হয়েছে। এবার ম্যাচ খাবে।
যা ম্যাচ খা, যা যা ম্যাচ খা, যা যা।
সূর্য মামা খুব সুন্দর উঠেছে, আর সেই জন্য এই শীতের নটার চোদ্দোর পরেও আমাদের মানে ঠান্ডাটাও একটু সূর্যটা উঠতে একটু ভালো লাগছে রোদটা। তো শীতের রোদ তো ভালো লাগে। আর যেহেতু উত্তরে হাওয়া দিয়েছে, তো সামনে তো গঙ্গাসাগর মেলা, আর উত্তরে হাওয়া তো দেবেই দেবে।
বাচ্চারা গিয়ে ধরলেই তো এক্ষুনি।
তো আমি ওষুধ খেতে যাচ্ছি, ঠান্ডা পড়েছে আর এখনও ওষুধ খাওয়া বাকি ছিল। আর আমার মা আছে ওখানে, একটা মামা আছে দাঁড়িয়ে। আর এই ওষুধ মা ভিজিয়ে দিয়েছিল, এটা নেড়ে খেয়ে নেব, আয়রন কমানোর ওষুধ, তো যেটা খেতে হয় প্রতিদিন আমার। আবারও রোদের দিকে যাচ্ছি, আর রোদ ছাড়া তো ভালো লাগবে না এখন, এখন প্রচণ্ড হাওয়া বাইরে। তো এরা কেমন খেলছে দেখো বাচ্চারা, বাচ্চারা কত সুন্দর খেলছে, কিন্তু এদের কিন্তু ঠান্ডা কম, তবুও কিন্তু এরা ঠান্ডার ড্রেস পরে আছে সবাই। আর এই দেখো এরা কেমন বাচ্চারা সব খেলছে। এখনো নটার আটচল্লিশ বেজে গেছে দেখতে দেখতে, তবুও যেন ঠান্ডা কমেনি, প্রচণ্ড ঠান্ডা এখনো আছে। আর এই রোদটা ভালো লাগছে, বাচ্চারাও সেই খেলছে। দেখতে দেখতে প্রাইমারি স্কুলের বাচ্চারা সব এসে গেছে।
আমার কাছে যাই তো।
তোরা সব স্কুলে এসে গেছি? হ্যাঁ, বাচ্চারা সব স্কুলে এসে গেছে, প্রাইমারি স্কুলে। তো দশটা বেজে গেছে,
এখন রোদটা ভালো গায়ে লাগবে।
এবারে বাড়ির দিকে গিয়ে রোদ পোহাবে। আর দশটা বেজে গেছে। আর আমাদের বাড়ির সামনে রোদ এসেছে, সেই জন্য মুরগিগুলো নিয়ে চলে এসেছি। আর আমি এখনও টিফিন খাইনি যেহেতু, সেই জন্য আমি ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর এবারে রোদটা যেন খুব বেশি লাগছে গায়ে, কারণ ঠান্ডাটা একটু কমছে, বেলা হচ্ছে তো, তো সেই জন্য আমি আমাদের বাড়িতে চলে এসেছি। তবে উত্তরে হাওয়া খুব আছে, খাওয়া হয়ে গেছে। আর এবারে চাপাতে রেখে দিচ্ছি। আর এই ওষুধটা কেন খাই তোমাদের আগে আমি বলেছিলাম যে আমার থ্যালাসেমিয়া পেশেন্ট, আমাদের ব্লাড নিতে নিতে রক্তের মধ্যে আমাদের আয়রন জমে যায়, তো সেই আয়রনগুলো বার করার জন্য এই আয়রন ওষুধ আমাদের খেতে হয়। তো এটা তিনটে করে খাই আমরা, মানে দেড় হাজার পাওয়ার।
তারপরে আমি টিফিন খাচ্ছি, আর টিফিনটা যেহেতু দশটার পর খাচ্ছি ঠান্ডার সময়, তো আলু ফুলকপির তরকারি আর দেশি চালের মুড়ি ঘরে ভাজা। তো ঘরে ভাজা বলতে গেলে মেশিন থেকে ভাজা, তো ঘরের চাল, দেশি চালের মুড়ি আর আলু ফুলকপি একটা তরকারি। তো এই দিয়ে আমি মুড়ি খাবো। আর এই ঘুঘু পাখিটা এরাই আমাদের ঘরেতে বাসা করতে।